উনি যে বলে গেল আমার আরেকটি বোন ছিল, তাহলে সে কোথায়? তার সাথে আমাকে কেন নিয়ে গেল না? কান্না করতে করতে সুদীপা সোজা চলে যায় মন্দিরে। পিছনে অভ্র আর পরমাও চলে যায়। তারপর বড়মা আদিত্যকে বলে, আদিত্য তুমি যাই বলো, ওই মেয়ে এ বাড়িতে থাকলেও চৌধুরী বাড়ির বউয়ের পূর্ণ মর্যাদা ও পাবে না। সুদীপা মন্দিরে গিয়ে ঠাকুরের সামনে বসে কান্না করেই চলেছে। পরমা বলে, সুদীপা তুমি বাড়ি যাবে না? সুদীপা বলে, বাড়ি? কোথায় বাড়ি? কে বা আছে আমার? আমার তো রক্তের সম্পর্কের কেউ নেই। পরমা বলে, সুদীপা আপনজন হারানোর কষ্ট কি আমি জানি না, তবে এটুকু বলবো তোমাকে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আর আমার সাথে যদি এমনটা হতো তাহলে আমি শেষ হয়ে যেতাম। সুদীপার কান্না দেখে পুরোহিত এসে সুদীপাকে বলে, মা তোমার মনে অনেক কষ্ট আমি বুঝতে পারছি, তুমি আরতি দাও, সব ঠিক হয়ে যাবে। সুদীপা আরতি দিতে দিতে গাটা টলে গিয়ে পড়ে যাচ্ছিল। তখন পরমা এসে সুদীপাকে ধরে ফেলে। সুদীপা পরমাকে বলে, পরমা আমি একটু একা থাকতে চাই, তুমি আমার কাছে এসেছো, আমি সেটাকে অপমান করছি না। পরমা বলে, আমি বুঝতে পারছি তোমার কতটা কষ্ট হচ্ছে। এই বলে পরমা মন্দিরের বাইরের দিকে যায়। আদিত্য চলে যায় মন্দিরে। অভ্র আদিত্যকে বলে, আদিত্য তুই কিছু বলবি না? আদিত্য বলে, কি বলবো আমি কিছুই বুঝে উঠতে পারছি না, কি বলবো আমি ওকে গিয়ে? অভ্র বলে, তোর যা মনে চাই তুই তাই বলবি। কুন্তলা অংশুকে বলছে, তোমার দ্বারাই কিছুই হবে না অংশু, তুমি একটা অপদার্থ, যা করার আমাকেই করতে হবে। এই বলে কুন্তলা মন্দিরে চলে আসে দীপার ক্ষতি করার জন্য। বলে, এই সুযোগ সুদীপা, তোমাকে যদি আমি বাইরে কোথাও নিয়ে গিয়ে মেরে ফেলতাম তাহলে তোমার পুলিশ স্বামী আমাকে ছাড়তো না, কিন্তু এই মন্দিরে যদি কোনো একটা দুর্ঘটনা হয়ে যায় তাহলে কারই বা কি করার আছে। এই বলে কুন্তলা একটি প্রদীপ সুদীপার জামার উপরে ফেলে দেয়। সুদীপা কান্না করছে, কোনো দিকে খেয়াল নেই তার। কিছুক্ষণ পর সুদীপা বুঝতে পারে এবং চিৎকার করে ওঠে। বাইরে থেকে পরমা অভ্রকে বলছে, সুদীপার গলার আওয়াজ পাচ্ছি না? অভ্র বলে, হ্যাঁ চলো তো ভিতরে গিয়ে দেখি। আদিত্য ফোনে কথা বলছি। সুদীপার চিৎকার শুনে ছুটে আসে। সুদীপা আদিত্যকে সরিয়ে দিতে চাই, বলে আপনি সরে যান মিস্টার চৌধুরী। আদিত্য বলে, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। এমন করতে করতে আদিত্যর গায়েও আগুন লেগে যায়। মন্দিরের সবাই এসে আগুন থামায়। অভ্র আর পরমা পানি নিয়ে এসে সেই আগুন নেভায়। তারপর তারা বাড়িতে ফিরে আসে। এদিকে রূপা বলছে, আমার মা কই? অংশু বলে, তোমার মায়ের কাছে যাবে? চলো আমি নিয়ে যাচ্ছি। রূপা খুব আনন্দ করতে করতে অংশুর সাথে যাচ্ছে। ইন্দিরা এসে বলে, তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? এতদিন আমার সাথে যা অন্যায় হয়েছে হয়েছে, অন্য কারোর সাথে অন্যায় আমি হতে দেব না। এই অসহায় মহিলাকে তুমি এভাবে নিয়ে যেতে পারো না। অংশু এবার দুজনকেই ধাক্কা দিতে দিতে নিয়ে যায়। গেটের মুখে আদিত্য অভ্রদের সাথে দেখা হয়ে যায়, আর কিছু করতে পারে না। আদিত্য সুদীপাকে রুমে শোয়ানো হয়। ডক্টর এসে জানায় কোনো অসুবিধা নেই, দুজনা ট্রমার মধ্যে আছে, তাই একটু জ্বর এসেছে, রেস্ট নিলে সুস্থ হয়ে যাবে। এর মাঝে অভ্র বলে ওঠে, মা ওদেরকে কি আউট হাউসে রেখে আসবো? বড় মা এবার রেগে যায়, এই তোমার কি মনে হয় আমাকে দেখে অমানুষ মনে হয় তোমার? অংশু বলে, আদিত্য ওখানে থাক আর ওই মেয়েকে আউট হাউসে রেখে আসো। অভ্র বলে, কি বলছো তুমি কাকা, ওদের এখন রেস্টের প্রয়োজন। বড়মা বলে, ওরা এখানে থাক, সুস্থ হলে তবে যাবে। এদিকে রূপা এসে বলে, মায়ের কি হয়েছে? পরমা উঠে যায় রূপার কাছে, তোমার মা একটু অসুস্থ। রূপা বলে, তাহলে আমি কোথায় শোবো? পরমা বলে, তুমি আমার কাছে শোবে। এই বলে পরমা রূপাকে তার রুমে নিয়ে যায়। পরমা বলে, তুমি তো বলো আমি তোমার আরেকটা মা। রূপা বলে, তাই তুমি আমার আরেকটা মা? পরমা মাথা নাড়ে। রূপা বলে, তাহলে তুমি আমার মাথায় হাত বুলিয়ে দাও। পরমা রূপার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর গান বলছে, যে গানটা দীপা গেয়ে সোনা রূপাকে ঘুম পাড়াতো। রূপা গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। অভ্র এসে অবাক হয়ে দেখছে পরমার গান বলা, হাসছে আর বলছে, পরমা তুমি প্রতি মুহূর্তে আমাকে অবাক করে দিচ্ছ, তুমি নিজেও জানো না ওই অসহায় মহিলাকে আপন করে নিয়ে আমাকে কতটা আনন্দ দিয়েছো। হঠাৎ করে পরমা খেয়াল করে অভ্র দাঁড়িয়ে রয়েছে। গান গাওয়া বন্ধ করে দেয়, একে অপরের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে আদিত্য ঘুমের মধ্যে সুদীপাকে জড়িয়ে ধরে।